টাকাকে ইনভেস্ট করার গুরুত্ব সম্পর্কে আমরা সবাই জানি। আপনাদের মধ্যে অনেকেই আমাকে জিজ্ঞেস করেন স্টক মার্কেট সম্পর্কে। তো এই ভিডিওতে আমি পার্টিকুলারলি শুধু স্টক মার্কেট সম্পর্কেই কথা বলবো। কিন্তু স্টক মার্কেটের নাম শুনলে অনেক লোকের মাথায় কনফিউশন এবং ভয় তৈরি হয়। এই স্টক মার্কেট আসলে কি, কিভাবে ইনভেস্ট করতে হয়, এখানে কি টাকা শুধু লস হয় শুধু শুধু, অনেক ঝুঁকিপূর্ণ স্টক মার্কেট, এই সমস্ত কথাগুলো আমরা খুবই বেশি শুনে থাকি। কিন্তু দেখুন, রিস্ক তো কুকারে রান্না করার সময়ও আছে, কিন্তু যদি আপনি রান্না করতে জানেন তবে এই রিস্ক অনেক কমে যায়। রিস্ক তো গাড়ি চালানোর ক্ষেত্রেও আছে, কিন্তু যদি আপনি ভালোভাবে গাড়ি চালাতে পারেন তবে অ্যাক্সিডেন্টের ঝুঁকি অনেক কমে যায়। ঠিক একইভাবে স্টক মার্কেটেও রিস্ক আছে, আর আপনি এই রিস্ক থেকে কখনো বাঁচতে পারবেন না। কিন্তু যদি আপনার কাছে সঠিক নলেজ থাকে তবে আপনি এই রিস্ককে অনেকটাই কমিয়ে আনতে পারেন। এরপর অনেক লোক আবার এটা বিশ্বাস করে যে স্টক মার্কেট একরকমের জুয়া। আপনার কথা ঠিক আছে, যদি আপনি এর ব্যাপারে কিছু না জানে স্টক মার্কেটে ইনভেস্ট করছেন তবে স্টক মার্কেট আপনার জন্য জুয়া। আপনাকে এটা বুঝতে হবে রিস্ক এবং ক্যালকুলেটেড রিস্কের মধ্যে পার্থক্য আছে। আপনাকে স্টক মার্কেটে ক্যালকুলেটেড রিস্ক নিতে হবে। ক্যালকুলেটেড রিস্ক কিভাবে নেয় আসুন জানার চেষ্টা করি। সর্বপ্রথম আপনি এটা ডিসাইড করুন যে আপনি কতটুকু ঝুঁকি নিতে পারবেন। যদি আপনি ইয়াং হন এবং মাসে ভালো টাকা বাঁচিয়ে নিতে পারেন তবে আপনি মার্কেটে বেশি ঝুঁকি নিতে পারেন। কিন্তু যদি আপনি ষাট বছর বয়সী একজন লোক হন তবে আপনার রিস্ক নিতে হবে কম। সাথে আপনি এটাও দেখেন যে আপনি যে রিস্কটা নিচ্ছেন তার বিপরীতে আপনি কতটা প্রফিট পাচ্ছেন। যদি আপনি শুধু পাঁচ টাকার ফায়দা পাওয়ার জন্য বিশ টাকা লস করার চান্স আছে এমন কোথাও বিনিয়োগ করেন তবে এমন ইনভেস্টমেন্ট কখনোই করা উচিত না। সর্বপ্রথম আমরা স্টক মার্কেটের এবিসিডি জেনে নেই, যাতে আপনি এর ব্যাপারে বুঝতে পারেন। প্রতিটা কোম্পানিরই গ্রো করার জন্য টাকার প্রয়োজন হয়। কোম্পানির ফাউন্ডারের কাছে যদি টাকা থাকে তবে সে নিজের টাকা লাগাতে পারে, কিংবা চাইলে কিছু ধনী লোককে মানিয়ে তাদের থেকে ইনভেস্ট করাতে পারে, অথবা পাবলিক ফান্ডিংয়ের মাধ্যমে টাকা তুলতে পারে। পাবলিক ফান্ডিংয়ে কোম্পানি সাধারণ পাবলিকের থেকে টাকা তোলে। কোম্পানি তাদের মালিকানার একটা অংশ মার্কেটে অফলোড করে, যাকে আইপিও বলা হয়, মানে ইনিশিয়াল পাবলিক অফার। এরপর সাধারণ মানুষ এই শেয়ারগুলো আইপিওর মাধ্যমে কেনে এবং কোম্পানির অংশীদার হয়ে যায়। এভাবেই কোম্পানি গ্রো করার জন্য টাকা পায়। উদাহরণ হিসাবে যদি একটা কোম্পানির মূল্য তিন কোটি টাকা হয় এবং কোম্পানির মালিক সেটা তিন লাখ শেয়ারে ডিভাইড করে মার্কেটে ছাড়ে, তবে প্রতিটা শেয়ারের দাম হবে একশো টাকা। যদি কোম্পানিটার বিশটা শেয়ার আপনি কিনে নেন তবে আপনি কোম্পানির দুই হাজার টাকার মালিক হয়ে যাবেন। ওই কোম্পানিটিতে আপনার দুই হাজার টাকার অংশীদারিত্ব রয়েছে। এই অংশকেই মূলত শেয়ার বলে। এখন আপনি ওই কোম্পানির শেয়ার হোল্ডার হয়ে গেছেন। এরপর যদি ওই কোম্পানি ফিউচারে ব্যবসার প্রবৃদ্ধি করে ছয় কোটি টাকার কোম্পানি হয়ে যায় তবে আপনার একটা শেয়ারের দাম একশো টাকা থেকে বেড়ে দুইশো টাকা হয়ে যাবে। আপনার ইনভেস্ট করা দুই হাজার টাকা চার হাজার হয়ে যাবে। এমনইভাবে কোম্পানি যদি লস করে তিন কোটি টাকার জায়গায় এক কোটি টাকা এসে ঠেকে যায় তবে আপনার একটা শেয়ারের দাম তেত্রিশ টাকা হয়ে যাবে, আর আপনার দুই হাজার টাকার সেখানে মাত্র সাতশো টাকাই থাকবে। আপনি যখন খুশি আপনার শেয়ারকে বিক্রি করতে পারেন বাজার মূল্যে। আপনার টাকা আপনি যখন খুশি তুলে নিতে পারেন বাজার মূল্যে বিক্রি করে। যদি আপনি মনে করেন কোম্পানি ডুবছে এবং ফিউচারে এটার ব্যবসা আপনাকে প্রফিট কামিয়ে দিবে না, তবে আপনি ওই কোম্পানির শেয়ারকে মার্কেটে বিক্রি করে আপনার টাকা ক্যাশ করে নিতে পারেন। কোম্পানি যখন প্রফিট করে তখন তারা সেই প্রফিটের একটা অংশ তার শেয়ার হোল্ডারদের মাঝে বিতরণ করে। তারা তাদের শেয়ার হোল্ডারদের টাকা দিতে পারে অথবা ক্যাশ টাকা না দিয়ে বোনাস শেয়ারও দিতে পারে। একে সহজ ভাষায় ডিভিডেন্ড বলা হয়। কোম্পানি শেয়ারের দাম তখনই বৃদ্ধি পায় যখন একে অনেক বেশি পরিমাণ মানুষ কিনতে চায়। এটা মার্কেটের universal law. If demand goes up, price goes up and vice versa. এর মানে হলো, যদি একটা কোম্পানি অনেক প্রফিট কামাতে থাকে তখন অনেক মানুষ ওই শেয়ারটা কেনার জন্য মরিয়া থাকে। যখন অনেক মানুষ ওই স্টকটা কেনার জন্য কম্পিট করতে থাকে তখন এর ডিমান্ড বেড়ে যায় এবং এর প্রাইসটাও বেড়ে যায়। ঠিক এমনইভাবে যদি কোম্পানি লসে যায় তবে এর স্টক কেউ কিনতে চাইবে না, যারা এই স্টকের মালিকানায় রয়েছে তারাও একে বিক্রি করে বের হয়ে যেতে চাইবে, যার ফলে সাপ্লাই অতিরিক্ত বেড়ে যায় এবং ডিমান্ড কমে যায় এবং শেয়ারের মূল্য কমে যায়। দেখুন, সিম্পল রুল হলো আপনি একটা কোম্পানিতে তখন ইনভেস্ট করবেন যখন ওই শেয়ারের দাম কম থাকে, আর যখন এর দাম বাড়বে তখন আপনি তাকে বিক্রি করে টাকা ক্যাশ করবেন। অথবা যদি আপনি লং টাইমের জন্য একটা শেয়ার, মানে ভালো একটা কোম্পানির শেয়ার পিক করে থাকেন, তবে সেটাকে সারা জীবনের জন্য অথবা লং টাইমের জন্য রেখে দেবেন ইনভেস্ট করে, সেটাকে বিক্রি করবেন না। উদাহরণ হিসাবে দুই হাজার চার সালে যে লোক গুগলে লং টাইমের জন্য ইনভেস্ট করেছিল, আজকের দিনে সে কয়েক কোটি টাকার প্রফিট ডিভিডেন্ড হিসেবেই পেয়েছে। আর যদি সে তার শেয়ার বিক্রি না করে এখনো রেখে দেয় তবে জীবনভর গুগল তাকে টাকা দিতে থাকবে। কিন্তু সব কোম্পানি গুগল বা ফেসবুকের মতো সাকসেসফুল হয় না, অনেক কোম্পানি ফেল হয়ে যায় যেখানে ইনভেস্টরদের লস হয়। এজন্য আপনার স্টক মার্কেটের অনেক ডিপ নলেজ থাকতে হবে। বাংলাদেশে দুইটা স্টক মার্কেট রয়েছে, ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং Chittagong stock exchange. Dhaka stock exchange এটা সবচেয়ে বড়। আপনি এই দুইটার মধ্যে যে কোনোটায় আপনার টাকা লাগাতে পারেন, যেখানে ইনভেস্ট করার জন্য আপনার একটা বিও অ্যাকাউন্ট খুলতে হবে। এই বিও অ্যাকাউন্ট মূলত আপনি আপনার এলাকার যে কোনো ব্রোকারেজ হাউসে খুলতে পারবেন। প্রতিটা এলাকাতেই দু চারটা করে ব্রোকারেজ হাউস রয়েছে যারা গভর্নমেন্টের থেকে ব্রোকারেজের সার্টিফিকেট নিয়ে বিজনেস করছে। যেভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে আপনি আপনার টাকা রাখতে পারেন, ওই একইভাবে বিও অ্যাকাউন্টে শেয়ার এবং ক্যাশ টাকা রেখে দেওয়া যায়। এই বিও অ্যাকাউন্টে আপনার সেভিংস অ্যাকাউন্টের সাথে লিঙ্ক থাকে। এতে আপনি যখন কোনো শেয়ার বিক্রি করবেন এবং সেই টাকাটা উইথড্র দেবেন, সেই টাকাটা এক থেকে দুই দিনের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। আজকের দিনে আপনি খুব সহজে বিও অ্যাকাউন্ট খুলতে পারেন। যদি আপনি একজন স্টুডেন্ট হন আর আপনার কাছে টাকা না থাকে, তবুও আপনার একটা বিও অ্যাকাউন্ট খুলে রাখা দরকার, কারণ এটা আপনার শেখা উচিত। অল্প টাকা দিয়ে হলেও স্টুডেন্ট লাইফে শিখে রাখা উচিত। স্টক মার্কেটে রিস্ক সবসময় ছিল, আছে এবং থাকবে। রিস্ক কেউ কখনো খতম করতে পারবে না। যদি আপনি জীবিত থাকেন তবে আপনার মরার ঝুঁকি সবসময় থাকবে। তবে এর মানে এই নয় যে আপনি না বুঝে শুনে আপনার জীবন দিয়ে দেবেন, রাস্তায় দেখে শুনে পার হবেন না কিংবা দশ তলার উপর থেকে লাফ দেবেন। ঠিক একইভাবে স্টক মার্কেটেও রিস্ক কম করা সম্ভব যদি আপনি কিছু বিষয় মেনে চলেন। সর্বপ্রথম, এক্সপার্টদের সাথে কন্ট্যাক্ট তৈরি করুন। আপনার সাথে যত বেশি এক্সপার্টরা থাকবে, স্টক মার্কেটে আপনার সফল হওয়ার সম্ভাবনা তত বাড়তে থাকবে। এজন্য একজন এক্সপার্টের সাথে কন্ট্যাক্ট রাখা আপনার জন্য খুবই জরুরি।
এছাড়া একজন এক্সপার্টের কথায় শুধুমাত্র এই জন্য ভরসা করবেন না যে সে এক্সপার্ট। আপনি নিজেও এই ব্যাপারে সবসময় জানতে থাকবেন, এ ব্যাপারে বই পড়তে থাকবেন, যাতে আপনার সব সময় ওই এক্সপার্টদের উপরে ভরসা করে চলতে না হয়। আপনি নিজেও একদিন এক্সপার্ট হয়ে যান। সাথে আপনি একটা বিষয় আরও মাথায় রাখবেন, সেটা হলো সব এক্সপার্টই কিন্তু এটা জরুরি নয় যে তারা আপনাকে ভালো কোম্পানির শেয়ার কেনারই পরামর্শ দেবে বা আপনাকে ভালো পরামর্শই দেবে। অনেক সময় কোম্পানিগুলো এই এক্সপার্টদের কিছু টাকা পয়সা দিয়ে কনভিন্স করে রাখে। এক্ষেত্রে তারা তাদের ওই স্পেসিফিক কিছু কোম্পানিতে টাকা লাগানোর ব্যাপারে আপনাকে পরামর্শ দিতে পারে। এই জন্য এটা জরুরি আপনি চোখ বন্ধ করে কারো কথা মানবেন না। দ্বিতীয় যে বিষয়টা আপনার মাথায় রাখতে হবে সেটা হলো যে কোনো কোম্পানিতে ইনভেস্ট করার পূর্বে তার ব্যাকগ্রাউন্ড অবশ্যই চেক করুন। দেখুন পিছনের বছরগুলোতে কোম্পানি কেমন প্রফিট করেছে, তারা তাদের শেয়ার হোল্ডারদের কেমন ডিভিডেন্ড দিয়েছে, কোম্পানির ফাউন্ডাররা কেমন, তারা কি অনেকের টাকা মেরে খায় নাকি ফাউন্ডাররা রিয়েল বিজনেসম্যান, তারা কি সৎ কিনা, কোম্পানির ম্যানেজমেন্টে কারা কারা আছে এবং কোম্পানির মেইন লিডিং টিমে কারা কারা আছে। আপনি ওই কোম্পানির প্রতিটা বিষয়কে ভালোভাবে পরখ করে দেখুন, এরপর ফয়সালা করুন এটি ইনভেস্টের যোগ্য কিনা। এরপর এটা দেখুন যে কোম্পানির ফিউচারে গ্রো করা সম্ভব কিনা বা কতটুকু সম্ভাবনা রয়েছে আরও বড় হওয়ার। আপনি চিন্তা করেন বর্তমানে টেকনোলজি আর গেমসের কোম্পানিগুলো অনেক ফায়দা দিচ্ছে। এটা সত্য হলেও এরা বেশি দিন মার্কেটে থাকে না, কারণ লোকজন একটা গেম খেলতে খেলতে বোর হয়ে যায়, সেটা পাবজি হোক কিংবা পোকেমন। এই কোম্পানিগুলো শর্ট টাইমে ফায়দা কামানোর জন্য ভালো হয়, কিন্তু লং টাইমের জন্য এরা ফেল হয়ে যায়, কেননা লোকজন সবসময় নতুন কিছু চায়। ভালো প্রফিট করার জন্য আপনার একটা কোম্পানিতে লং টাইম ইনভেস্ট করতে হবে, কিন্তু যদি আপনি শর্ট টাইমে টাকা লাগাতে চান, মানে শর্ট টাইমে কিছু টাকা লাগিয়ে সেখান থেকে কিছু প্রফিট বের করতে চান, তবে সমস্যা নেই এখানে, কিন্তু এখানে আপনার লাভ হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে আর লস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। যদি আপনি সত্যি একদিন ওয়ারেন বাফেটের মতো বড় ইনভেস্টর হতে চান আর স্টক মার্কেটটাকে কেরিয়ারের মতো নিতে চান, তবে এটা জরুরি আপনার এখানে এক্সপার্ট হতে হবে। স্টক মার্কেটের কনসেপ্টটি শুধু একটা ভিডিওতে বলে শেষ করা সম্ভব নয়, এটা অনেক বড় বিষয়। যদি আপনি এ রিলেটেড বই পড়তে চান, তবে আমি এখানে আপনাকে কিছু বই সাজেস্ট করছি। The intelligent investor পড়তে পারেন, the wealth of common sense পড়তে পারেন, the Falcon method পড়তে পারেন। এগুলো আপনার নলেজকে বাড়াবে। মনে রাখবেন শুরুতে আপনার ভুল হবে এবং এই ভুলগুলো থেকে আপনাকে শিখতে হবে এবং একজন ভালো ইনভেস্টর হয়ে উঠতে হবে। যদি আপনি একজন পার্ট টাইম ইনভেস্টর হিসেবে ইনভেস্ট করতে চান, তবে আপনি মিউচুয়াল ফান্ডের মাধ্যমে ইনভেস্ট করতে পারেন। এগুলো ছিল এমন কিছু বিষয় যেগুলো স্টক মার্কেটের ব্যাপারে বেসিক আপনার জন্য জানা খুব জরুরি। যদি আপনি ইনভেস্টমেন্ট রিলেটেড বুক সামারিগুলো পড়তে চান এবং এই ধরনের বইগুলো কিনতে চান, তবে আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিওর প্রথম কমেন্টে বিস্তারিত দেয়া থাকবে।